তামান্না বোনের মাকে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি অবশ্যই মা আপনাকে ধৈর্য ধরতে হবে সৃষ্টিকর্তা আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেবে আপনার সন্তান চলে গেছে পুরো পৃথিবী যদি আপনার নামে লিখে দেওয়া হয় দশ মাস দশ দিন যে বাচ্চাটাকে গর্বে রেখেছিলেন সেই বাচ্চা হারার যে বেদনা এই বেদনা কখনও আপনি ভুলতে পারবেন না আবার মায়ের জাত আপনি বাবাদের অন্তত একটু শক্ত হয় মা আপনি সেই মা আজকে আপনাকে খারিদ করতে গিয়েছিল আপনার বেটির লাশকে আপনি বিক্রি না করে তাকে যে রিটার্ন করে দিয়েছেন বা এবং আপনি বলেছেন কুড়ি লক্ষ টাকা আর পাঁচ বিঘে না কপি তিন বিঘে জায়গা আমার বাচ্চাকে ফিরিয়ে দেন আপনি কুড়ি লক্ষ টাকা যদি দেন এরা সত্যি নেবে তিন বিঘে জায়গা ওই শাসক লোক নে নেবে কিন্তু আপনার বাচ্চা নেবে না আপনাদের দুজনের জানটাও লে নেবে কিন্তু এরা মুসলিমদের ঘরে হত্যা করা ছাড়া এদের দ্বিতীয় কোনো কাজ নেই আর যে ব্যক্তি যে এই চেক দিতে গিয়েছিল বা টাকা দিতে গিয়ে না বোনের আম্মাকে মুখ বন্ধ করতে গিয়েছিল আমি জানি না তার ঘরে বেটি আছে কি সে কোনো বাবা নাকি আব্বা নাকি আমি জানি না আর যদি হয়ে থাকে তাহলে সে কীরকম মানুষ সে কীরকম মানুষ তোমার বেটিটার উপরে যদি এরকম অঘটন ঘটে তোমার ওপরে কি ঝটটা যাবে তুমি বোঝো না তুমি এরকম কাজ করতে যাচ্ছ তুমি মানুষ না রূপে অন্য কিছু বোঝা পড়া মুশকিল তবে এই সব সবভাবেই মানুষকে হত্যা করছে আর তাকে টাকা দে কিনে নেবার চেষ্টা চলছে শাসকের কাছে সারদা নারদা চাকরিজীবী থেকে টাকা নেওয়া মিথ্যা কেসের টাকা প্রচুর টাকা আছে বালি কয়লা থেকে শুরু করে প্রচুর টাকা শাসকের সেই টাকা দিয়ে এরা জানে হত্যা করব আর পয়সাতে কিনে নেবো হত্যা করবো পয়সাতে কিনে নেবো অথবা আমি মনে করি টিএমসি দলের মধ্য যেসব ভাইরা একটু হল মনুষ্যত্ব মানবতা বাচ্চাদের উপরে প্রেম মানুষের অধিকার বা একটু ভাব মনুষ্যত্ব আছে আমি তাদেরকেও অনুরোধ করবো তামান্না বোনের মুখের দিকে তাকিয়ে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে এই দলকে আপনারা ত্যাগ করুন পরিত্যাগ করুন এই দলকে আপনারা ত্যাগ করে সরে আসুন আর মুসলিম সম্প্রদায়ের ভাইদের বলবো আল্লাহকে ভয় করুন আল্লাহ আসবে বিজেপির ভয় দেখে এরা আপনাদের ঘরে কি করছে যে কাজ বিজেপি অন্য রাজ্যে করছে সেম কাজ রাজ্য সরকার পশ্চিম বাংলায় করছে এক বেলা যদি খেতে না পান রোজা রাখুন ইসলাম ধর্মের মানুষকে নওসাদ মেসেজ দিচ্ছে একবেলা যদি খেতে না পান রোজা রাখুন অবশ্যই নওসাদ এই মেসেজ সর্ব মানুষকে দেয় আশিবাসী এলাকাতেও গেলে দেয় দলিত এলাকাতেও গেলেও দেয় মত এলাকা গেলেও দেয় পিছিয়ে পড়া কিন্তু যে এলাকায় নওসার সিদ্দিকি রিসেন্ট দিচ্ছিল আমি দেখছিলাম সেটা মুসলিম অধ্যষিত এলাকা এবং হজরত